নমস্কার, Swarnashree Jewellers পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। নতুন কিছু অর্নামেন্টস আমাদের শোরুমে রিস্টক হয়ে গেছে, সেই জন্যই কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ প্রচুর কালেকশন কিন্তু আমাদের শোরুমে রিস্টক হয়ে গেছে। আজকে কিন্তু আমি কিছু লাইট ওয়েটের মধ্যে নেকলেসের কালেকশন দেখাবো। দেখতেই পাচ্ছ কতটা গর্জিয়াস কিন্তু যাচ্ছে এই মোটিভটা, দেখো কলকা মোটিভের মধ্যে রয়েছে, খুব সুন্দর, ভিতরে কিন্তু ছিলাকাটার কাজ রয়েছে। আর এটার ওয়েট কিন্তু যাচ্ছে মাত্র তিন গ্রাম সাতশো একত্রিশ মিলিগ্রামের মধ্যে। যারা লাইট ওয়েটের মধ্যে নেকলেস নিতে চাও তাদের জন্য কিন্তু Swarnashree Jewellers রয়েছে খুবই লাইট ওয়েটের মধ্যে নেকলেসের কালেকশন। তো নেক্সট যে কালেকশনটি রয়েছে দেখতেই পাচ্ছ ইউনিক একটা ডিজাইন কিন্তু রয়েছে, এটাও কিন্তু কলকা ডিজাইনের মধ্যে দিয়ে যাচ্ছে, নিচে কিন্তু চেন এক্সটেনশন রয়েছে, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন কিন্তু এটা রয়েছে। ওভারঅল লুকটা দেখো কতটা সুন্দর। আর এটার ওয়েট কিন্তু যাচ্ছে মাত্র ছয় গ্রাম পঁয়ত্রিশ মিলির মধ্যে। তো চলো আরো খুব সুন্দর একটি নেকলেস দেখাই, একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু এটি রয়েছে, মাত্র তিন গ্রাম পাঁচশো আটত্রিশ মিলির মধ্যে। দেখো কতটা সুন্দর, একদম ছোট বাচ্চা হোক বা যারা বড় আছো নিজের জন্য ছোট লাইট ওয়েটের মধ্যে পড়তে চাও তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। নেক্সট কালেকশনটা দেখো কতটা সুন্দর, এটা কিন্তু মাত্র ছয় গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রামের মধ্যে হয়ে যাচ্ছে। নেক্সট দেখো কতটা সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন যাচ্ছে, সাইডে কিন্তু ছিলা কাটা কাজ রয়েছে, এখানটা দেখো কতটা সুন্দর, নিচে কিন্তু ওয়াটার ড্রপ এক্সটেনশন ঝুলছে, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। আর এটার ওয়েট কিন্তু যাচ্ছে মাত্র চার গ্রাম পাঁচশো পঁয়ষট্টি মিলি। এত বড় গলা ভরাট করা কালেকশন মাত্র চার গ্রাম পাঁচশো পঁয়ষট্টি মিলিতে। তাহলে আর দেরি করছো কেন, এখনই ভিজিট করো আমাদের Swarnashree Jewellers. আমাদের ঠিকানা কিন্তু হাবড়া বাজার এক নম্বর গলি, Swarnashree Jewellers. তো নেক্সট যে কালেকশনটি রয়েছে দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু ইউনিক একটা ডিজাইন এখানে রয়েছে, খুব সুন্দর কিন্তু রয়েছে, গলায় পরলে খুবই ভালো লাগবে, ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে রয়েছে। নিচে দেখো চেন এক্সটেনশনের মধ্যে দিয়ে ওয়াটার ড্রপ এক্সটেনশন ঝুলছে, এগুলি কিন্তু মাত্র ছয় গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে। তো খুব সুন্দর ইউনিক একটা কানপাশার ডিজাইন দেখো, কানপাশার নিচে কিন্তু তিনটে চেনের লেয়ার রয়েছে, খুব সুন্দর ইউনিক ডিজাইন রয়েছে। এটা কিন্তু মাত্র পাঁচ গ্রাম বাইশ মিলিতে তোমরা পেয়ে যাবে। তো নেক্সট একটা মঙ্গলসূত্রের কালেকশন দেখাই, খুব সুন্দর কিন্তু ইউনিক ডিজাইন কিন্তু রয়েছে, তিনটে ওয়াটার ড্রপ এক্সটেনশন রয়েছে, পুরো গলা ভরাট করা একটা কাজ রয়েছে। এটা মাত্র দুই গ্রাম বিয়াল্লিশ মিলির মধ্যে তোমরা পেয়ে যাবে। তো নেক্সট দেখাই পলার পেন্ডেন্ট। নেক্সট দেখাই পলার পেন্ডেন্ট, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে, প্রত্যেকটাই কিন্তু ইউনিক ডিজাইন। আর এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র তিন হাজার টাকা থেকে। খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন রয়েছে, কালার কম্বিনেশনও রয়েছে। যারা একটু লাইট ওয়েটের মধ্যে চাও লাইট ওয়েটের মধ্যেও পাবে, যারা ভারী ওয়েটের মধ্যে চাইছো ভারী ওয়েটের মধ্যেও পেয়ে যাবে। এগুলো কিন্তু মাত্র দুশো ষাট মিলি থেকে দুশো কুড়ি মিলি থেকে কিন্তু এখানে পলা পেন্ডেন্ট তোমরা পেয়ে যাবে। এখানে শুরু হচ্ছে মাত্র তিন হাজার টাকা থেকে। তো প্রচুর কালেকশন রয়েছে, লাইট ওয়েট থেকে ভারী ওয়েট সকল সকল ধরনের কালেকশন। তো এই ধরনের কালেকশন নিতে হলে কিন্তু আমাদের শোরুম অবশ্যই ভিজিট করতে হবে। আমাদের ঠিকানা কিন্তু হাবড়া বাজার এক নম্বর গলি, Swarnashree Jewellers.
আর বলে রাখি, আমাদের স্বর্ণশ্রী জুয়েলার্সে কিন্তু স্বাধীনতা দিবস উপলক্ষে চলছে মজুরির উপরে পঁচিশ পার্সেন্ট ছাড়। এছাড়া যে কোনো সোনার গহনা কেনাকাটায় থাকছে আকর্ষণীয় গিফট। তাহলে আর দেরি না করে আজই ভিজিট করো আমাদের স্বর্ণশ্রী জুয়েলার্স। অফারটি কিন্তু বেশি দিনের জন্য নয়, তাহলে দেরি না করে আজই ভিজিট করো আমাদের শোরুম।